নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে প্রতিদিনের মতন। তো আজকে বানাবো শুক্তো, সবার পছন্দের, বাঙালির পছন্দের শুক্তো। তো শুক্তো বানানোর জন্য আমি কি কি নিয়েছি তোমাদের বলে দিই। তো চলো প্রথমে দেখে নেওয়া যাক কী কী নিলাম সবজি। তো প্রথমে দেখাই তোমাদের, সজনের ডাঁটা নিয়েছি, নিয়েছি বেগুন, নিয়েছি পেঁপে, কাঁচা কলা, উচ্ছে, শিম, আলু আর নিয়েছি বড়ি। বড়ি তো শুক্তোতে দিতে হবে অবশ্যই। তো এইগুলো প্রথমে আমি কেটে নেব। তো বন্ধুরা, শুক্তোর সবজিগুলো সব কেটে নিলাম। আর দেখো সব একই সাইজ করে কেটে নিয়েছি। উচ্ছেটা এরকম লম্বা করে কেটেছি, শিমগুলোও লম্বা করে কেটেছি। একটা শিমকে মাঝখানে কেটে দিয়েছি, দু টুকরো হয়েছে একটা শিম। তো সাইজটা আমি এরকম রেখেছি, ডাঁটার সাইজটাও এরকম রেখেছি, আর বেগুনটাও দেখো একই সাইজ রেখেছি, আর একটু এরকম মোটা মোটা করে কেটেছি। আর জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছি কাঁচা কলা। কাঁচা কলাটাও আমি এই একই সাইজ করে নিয়েছি, আর একটু মোটা মোটা করে নিয়েছি। আলুগুলোও দেখো একই সাইজ করে কেটে নিয়েছি, আর পেঁপেও কেটে নিয়েছি। এই যে পেঁপেও কেটে নিয়েছি একই সাইজ করে। এগুলো আমি একটু জলে ভিজিয়ে রেখেছি, কিছুক্ষণ পরে আমি জল থেকে তুলে নেবো, কারণ এই যে একটা কষ আছে কাঁচা কলা, তার জন্য আমি জলে ভিজিয়ে রাখলাম। তো সব গুছিয়ে নেওয়া হয়ে গেল। গ্যাস জেলে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে প্রথমে একটা মশলা ভেজে নেব। আর এই মশলাটা কিন্তু অবশ্যই ভাজতে হবে, অবশ্যই ভেজে নিতে হবে এই মশলাটা শুক্তোর জন্য। তো এতে রয়েছে রাঁধুনি আর হচ্ছে মৌরি। তো রাঁধুনি আর মৌরি আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, রাঁধুনি আর মৌরি ভেজে নিলাম। শুক্তোর জন্য এই মশলাটা অতি আবশ্যক। তো এটা ভেজে নেওয়া হয়ে গেল। আমি এবার দিয়ে দেবো জল। কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে এবার আমি কাঁচা কলা, পেঁপে আর আলু সিদ্ধ করে নেব। তো জল থেকে আমি তুলে নিলাম এগুলো। এবার আমি এগুলো এই জলের মধ্যে দিয়ে দিলাম। তো এটা আমি এবার সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন, অল্প করে একটু নুন দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর সিদ্ধ বলতে কিন্তু খুব বেশি সিদ্ধ করব না, একটু শক্ত থাকতে থাকতে। এবার সিদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আলু, কাঁচা কলার পেঁপে আমি সিদ্ধ করে নিলাম কিছুটা। এবার আমি এগুলো নাবিয়ে একটা পাত্রে রেখে দেবো। আর জলটা কিন্তু আমি ফেলবো না, জলটা আমার পরে লাগবে। কড়াই গরম হয়ে গেছে। কড়াই এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। এবার তেলের ওপরে দিয়ে দিলাম। বড়িগুলো লাল লাল করে ভেজে নেব। তো বড়িগুলো ভাজা হয়ে গেল, বড়িগুলো এবার তুলে নেব। এবার আমি বেগুনগুলো ভেজে নেব।
আর খুব ভালো করে ভাজতে হবে না, মিডিয়াম ভাজতে হবে। বন্ধুরা, বেগুনগুলো ভেজে নিলাম। আর দেখো বেগুনগুলো আমি ঠিক এইভাবে ভেজেছি, খুব ভালো করে ভাজিনি, মিডিয়াম ভেজে নিলাম। এবার আমি শিম ভেজে নিচ্ছি। আর এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি ডাঁটা, আর দিয়ে দেবো উচ্ছে। তো এই তিনটে সবজি আমি একসাথে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, সব সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমি এখানে একটা মশলা রেডি করে নিয়েছি। মশলাটা হলো পোস্ত, সর্ষে আর দু টুকরো আদা। এটা আমি বেটে নেব।
আদা, পোস্ত, সর্ষে আমি বেটে নেব, শিলনোড়াতে আমি বেটে নিচ্ছি।
তো বন্ধুরা, সব সবজিগুলো ভেজে নেওয়া হয়ে গেল। কড়াইয়ে আবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম দুটো চারটে পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। আর এখানে আমি মশলাটা করে নিয়েছি সর্ষে, পোস্ত আর আদা, দু টুকরো আদা। তো মশলাটাও রেডি করে নিয়েছি। পাঁচফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা একটু কষে নেব। মশলা কষে নেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি আলু, কাঁচা কলা আর পেঁপে। সিদ্ধ করে রাখা আলু, কাঁচা কলা, পেঁপে দিয়ে দিলাম। ভালো করে এগুলো মশলা দিয়ে কষে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সবজিগুলো আর বড়ি। এবার আরও একটু ভালো করে কষে নেব। পরিমাণ মতো নুন, এবার আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি গরুর দুধ দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি চিনি। এবার আমি আলু, কাঁচা কলা আর পেঁপে সিদ্ধর যে জলটা সেইটা এখন এর মধ্যে দিয়ে দেবো। তো ভালো করে এবার মিশিয়ে নিলাম। এখন ফুটিয়ে নেব। তো বন্ধুরা ঢাকাটা, তো বন্ধুরা দেখো অনেকটাই টেনে নিয়েছে, একদম দেখো ঝোল ঝোল মাখা মাখা হয়ে গেল। আর এই ঝোল ঝোলটুকু তো রাখতেই হবে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা, রাঁধুনি আর মৌরি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেই মশলাটা এবার দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল শুক্তো। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেল শুক্তো।